নমস্কার, News রেনেসাঁ বাংলার স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের স্টুডিওতে আমরা পেয়েছি বিশেষ অতিথি হিসাবে মাননীয় বিশিষ্ট সাহিত্যিক সমুদ্র বিশ্বাস মহাশয়কে। নমস্কার দাদা, অনেকদিন পর আপনাকে পেলাম আমাদের স্টুডিওতে। সমুদ্র বিশ্বাস সম্বন্ধে বললে প্রথমেই যে কথাটি আমাদের সকলের মনে ভেসে ওঠে সেটা হলো দলিত সাহিত্য। দলিত সাহিত্যে অন্যতম একটি মুখ হলেন সমুদ্রদা। তো সমুদ্রদা, দলিত সাহিত্য এই যে কথাটা, শব্দবন্ধটা অ্যাকচুয়াল তাৎপর্যটা কি? আমরা তো বাংলা সাহিত্য, ইংরাজি সাহিত্য, বিভিন্ন ভাষা নিয়ে বিভিন্ন সময় পড়াশোনা করি। তো দলিত সাহিত্য বলে আলাদা এই যে একটা শব্দবন্ধ আপনারা ব্যবহার করেন, এটার তাৎপর্য কী?
দেখো, জাতপাতে বিভক্ত দেশ, বহু মানুষই আছেন যারা কোনো রকম সম্মানই পান না, মানে তাদেরকেই মূলত দলিত বলে। এখন তাদের জীবন, তাদের ভালোবাসা, ভালো লাগা, তাদের বেড়ে ওঠা এবং তাদের যে যন্ত্রণা, তাদের প্রতি যে অত্যাচার, অবহেলা, এ খুব একটা সাহিত্যে নেই। মানে কোনো মণ্ডল দাস তুমি হিরো চরিত্রে দেখবে না, প্রধান চরিত্রে দেখবে না, দেখবে বাড়ির কাজের লোক বাজার করছে, কিংবা লাঠিয়াল হিসেবে মারামারি করছে, কিংবা দুর্নীতিগ্রস্ত মানুষের পাশের লোক, এরকম টাইপের চরিত্র। কিন্তু বাস্তবে তো দলিতরা, এদেশজ মানুষেরা তো তা নয়। ফলে এই শ্রেণীর মানুষেরা তারা নিজেদের কথা নিজেরাই বলতে শুরু করলেন এবং তারা চাইলেন যে তাদের জীবন যন্ত্রণা, তাদের ভালো লাগা, বেড়ে ওঠা তারা নিজেরাই বলবেন, যেহেতু তাদের কথা কেউ কখনো বলেনি। হয়তো কেউ কেউ পদ্মা নদীর মাঝির উদাহরণ দেবেন, মানিকবাবুর লেখা অসাধারণ, কিন্তু সত্য কথা বলতে কি, ওখানে জেলে মালোদের জীবন নেই, বাবুদের জীবনটা জেলে মালো চরিত্রের মধ্যে ঢোকানো আছে। তার জন্য অদ্বৈত মল্লবর্মন, অর্থাৎ মালো পরিবারের সন্তান, তাকে তিতাস একটি নদীর নাম লিখতে হলো। By the Dalit, of the Dalit, for the Dalit না বললেও ফর অল the দলিত বলাই যায়। ধন্যবাদ।
হ্যাঁ, তো যে প্রশ্নটা সবার মনে মানে মাঝে মাঝেই উদয় হয় যে দলিত সাহিত্য নিয়ে এই যে চর্চা হচ্ছে এত চারিদিকে আমরা দেখছি বিভিন্ন দলিত সম্প্রদায়ের মানুষ তারা উঠে আসছেন, বিনয় মজুমদারের কথা বলতে হয় এ প্রসঙ্গে, আরও অনেক সাহিত্যিকের কথা এই মুহূর্তে মনে আসছে না, মনোরঞ্জন ব্যাপারী, তো এরকম বিখ্যাত বিখ্যাত সব সাহিত্যিক যারা আছেন দলিত সাহিত্যের এক একজন নক্ষত্র। তা সত্ত্বেও দলিত সাহিত্য কি সেই মর্যাদা পেয়েছে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা পাঠ্যপুস্তকে দলিত সাহিত্য নিয়ে পড়াশুনো বা সরকারি স্বীকৃতি কি লাভ করতে পেরেছে সেভাবে?
দেখো, সেভাবে এখনও হয়নি, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষ ডক্টরেট করবার জন্য, পিএইচডি করবার জন্য গবেষণায় কাজে লাগিয়েছে। কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে দলিত সাহিত্যের কিছু না কিছু পড়ানো শুরু হয়েছে। কিন্তু এই সাহিত্য যে একটা বিশাল বড় ভাস্ট, একটা ব্যাপক মানুষের যন্ত্রণার কথা, সেই যন্ত্রণার কথা যে গোটা বিশ্বে ছড়িয়ে পড়া দরকার, আর সেইভাবে ততটা উদ্যোগ এখনও ভারতবর্ষ জুড়ে সেভাবে ঘটেনি। এটা যেমন সত্য, পাশাপাশি তেমন শক্তিশালী কলমও খুব একটা উঠে আসেনি। কারণ কি, লিখতে গেলে মিনিমাম পেটে খাবারটা তো লাগে। একটা জীবন চর্চাটা যদি আরও গভীরে দেখতে হয় তাহলে বেঁচে থাকাটা তো লাগে। ঘৃণিত আর হচ্ছে গিয়ে ঘৃণক, এই যেখানে জীবন, সেখানটাতে না খেতে পাওয়া মানুষ, দলিত মানুষেরা কলম ধরছেন, এটা আমাদের কাছে একটা বিশাল বড় ব্যাপার। কিন্তু যারা তথাকথিত স্কলার, তথাকথিত আমাদের ভাষায় বাবু সমাজের মানুষেরা, তারা একে এখনও পর্যন্ত সেভাবে সম্মান দেয় না। তবে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমি করেছেন, এই আর কি বাংলার ক্ষেত্রে।
একদমই। দলিত সাহিত্য নিয়ে বললে সর্বপ্রথম যে সমাজের কথা আমাদের চোখে ভেসে ওঠে সেটা হল মতুয়া সমাজ। তো মতুয়া সমাজ এই যে আমরা এখন দেখছি, এই মতুয়া সমাজের উৎপত্তি কিভাবে, মতুয়া সমাজের দর্শনটা কি, সেটা একটু সংক্ষেপে জেনে নেব সমুদ্রদার কাছ থেকে।
দেখো, একটা বিশাল জনসমাজ, আমি বাংলার ক্ষেত্রে বলি, তারা অবহেলিত। তাদের মধ্যে একটি জাতি নমশূদ্র। তো নমশূদ্র ঘরে জন্মগ্রহণ করেন হরিচাঁদ ঠাকুর। এরাই হচ্ছে সবচাইতে বেশি মানুষ, কিন্তু তথাকথিত অত্যাচারে, অবহেলায় এদের বেশিরভাগ মানুষ নানান ধর্মে ধর্মান্তরিত হয়ে গেছেন। ইসলামে গেছেন, খ্রিস্টানে গেছেন, অন্য অন্য ধর্মে চলে গেছেন। কিন্তু যারা ছিলেন, যারা আছেন আজও, তারাও মানুষ হিসেবে শুধু অবহেলা পেয়েছে, মানবেতর জীবন কাটাতে বাধ্য হয়েছে। এই ঘরেই জন্মগ্রহণ করেন হরিচাঁদ ঠাকুর। তিনি এই গোটা সমস্যাটা থেকে উত্তরণের জন্য তিনি তার জীবনকে সঁপে দিলেন, মাধ্যম নিলেন ধর্মের, নাম দিলেন মতুয়া। অর্থাৎ নামে এবং গুণে বা কাজে মাতোয়ারা যারা প্রতিবাদী, আত্মসম্মান ও আত্মমর্যাদার অধিকারের জন্য ঐক্যভাবে, সম্মিলিতভাবে যারা আত্মত্যাগ করেছেন, এটাই হচ্ছে কি মতুয়া ধর্মের মূল উৎপত্তির কারণ। মানে অবহেলা থেকে প্রতিবাদকে প্রকাশ্যে নিয়ে আসা, ভিতরের কথা গানের মধ্য দিয়ে, হরিবোল বলে যে মাতাম দেওয়া, মাতামের মধ্য দিয়ে, চোখের জলের মধ্য দিয়ে হচ্ছে প্রতিবাদ জানানো। কারণ মতুয়া ধর্মের একটি বড় কথা হচ্ছে সত্য, প্রেম আর পবিত্রতা। যে মানুষের ভিতরে সত্য আছে, প্রেম মানে ভালোবাসা আছে, আর পবিত্রতা আছে, তাই হচ্ছে মতুয়া ধর্ম। হরিচাঁদ ঠাকুর এই বার্তা দিয়েছিলেন যে এই মতুয়া ধর্মের মধ্য দিয়েই শিক্ষিত হতে হবে, চাকরি করতে হবে, দেশ বিদেশের শাসন প্রশাসন ও মানুষের সঙ্গে সম্পর্ক গড়তে হবে এবং ঐক্যসূত্রে মানবতার জয়গান গাইতে হবে। হরিচাঁদ ঠাকুরের এই দর্শনকেই মতুয়া দর্শন বলে। আর প্রেক্ষাপট ছিল যেহেতু একদিকে বর্ণতন্ত্রের ঘৃণা, অবহেলা, আবার বিদেশিদের অত্যাচার, নিষ্ঠুরতা, ভেঙে যাওয়া জমিদার প্রথার জোতদারদের অত্যাচার, এই ভয়ঙ্কর অবস্থা থেকে মানে ঐক্য করবার জন্য এই ধর্মের ডাক দেওয়া। এবং এই ব্যাপক শ্রেণী প্রথম বুঝতে পারল যে তারাও মানুষ, তাদেরও মানুষের মতো বাঁচার অধিকার আছে। আত্মসম্মান ও আত্মমর্যাদার লড়াইয়ের আর এক নাম হচ্ছে মতুয়া ধর্ম।
খুব সুন্দর ব্যাখ্যা করলেন সমুদ্রদা। তো মতুয়া সমাজ নিয়ে যখনই আমরা আলোচনা করি তখন সেই ঐতিহাসিক প্রেক্ষাপটের পাশাপাশি বর্তমান সময়ে আমরা দেখছি মতুয়া সমাজে বিভিন্ন সমস্যার কথা যদি আমরা দেখি বিভিন্ন সময়, তারা বিশেষ করে সবার আগে আমরা যে সমস্যাটা দেখি সেটা হচ্ছে নাগরিকত্ব। মতুয়ারা নাগরিকত্ব নিয়ে একটা খুব সমস্যার মধ্যে ভুগছে, দোলাচালে আছে, মানে উভয় সংকট যাকে বলে। তাদেরকে বিভিন্ন ধরনের নাগরিকত্বের টোপ দেওয়া হয়, বিভিন্ন সময় নাগরিকত্ব দেওয়া হবে অথচ দেওয়া হয় না। উপরন্তু তারা বেনাগরিক হয়ে যাওয়ার ভয় থাকে একটা, এবং সার্বিক পরিস্থিতি নিয়ে একটা এখনও পর্যন্ত তারা অস্থিরতার মধ্যে রয়েছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে আপনি একজন মতুয়া সমাজের একজন প্রতিনিধি হিসাবে আপনি কি বার্তা দেবেন সমাজের কাছে বা রাষ্ট্রের কাছে?
দেখো, রাষ্ট্র যে আইন করবে সেই আইনের বিরোধিতা করবার আমার কোনো জায়গা নেই, কিন্তু একজন মানুষ হিসেবে আমি বলতে চাইছি যে অখণ্ড ভারতবর্ষ এবং অখণ্ড বাংলার মানুষ, এরা নানা রকম পরিস্থিতির শিকার। এরা রাষ্ট্র ব্যবস্থায় সেভাবে ছিল না কখনো। বাংলা ভাগ বা দেশ ভাগ এরা কখনো করতে চায়নি। শিক্ষা দীক্ষা অর্থনৈতিক সব জায়গাতে এরা পিছিয়ে আছে। এরা এই খণ্ডিত দেশের, খণ্ডিত বাংলার কখনোই এরা মানুষ হিসেবে বাঁচতে চায়নি, কিন্তু পরিস্থিতি তাদের দাঁড় করিয়ে দিয়েছে। যে যেখানে পেরেছে সেখানে বাঁচার চেষ্টা করেছে, কিন্তু নানা রকম মানে প্রশাসনিক এবং বর্ণতন্ত্রের অত্যাচারে তারা শুধু ভেসে বেড়াচ্ছে, অমানবিকভাবে ভেসে বেড়াচ্ছে। কাগজপত্র, আইনের জটিলতা, এসব তাদের ভেতরে নেই। ঘর নেই, সে কোথায় রাখবে কোন কাগজ? টাকা পয়সা নেই, কোথায় কিনবে জমি? সে এদেশের না ওদেশের, এই বোধটা নেই। খাবে কি, সন্তান মানুষ করবে কি? সুতরাং এই নাগরিকত্ব নিয়ে যেটা হচ্ছে সেটা আমার দেশের সরকারকে আরও পরিষ্কার ভাবতে হবে যে এদের ওপরে চাপ সৃষ্টি না করে এদেরকে নাগরিক হিসেবেই মেনে নেওয়া, কারণ এরা নাগরিক, এরা কেউ এই ভারত বা বাংলাদেশ মানে তথাকথিত বাংলার বাইরে থেকে আসা না, এরা সবই ভারতীয়, অখণ্ড ভারতবর্ষের অধিবাসী। তাদের পূর্বপুরুষেরাও তাই, দেশ স্বাধীনতার জন্য এরাও রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তাই অর্থনৈতিক দুর্বলতা, শিক্ষার দুর্বলতা, জ্ঞান ও পরিচ্ছন্নতার দুর্বলতা থাকার সুযোগটা কোনো রাষ্ট্র না নেয়। তাদের যেন মানুষ হিসেবে দেখে, মানুষের দৃষ্টি দিয়ে, মানবতার দৃষ্টিতে তাদের যেন নাগরিকত্ব পেতে কোনো অসুবিধে না হয়। কারণ অসমে যেটা দেখেছি সেটা আমরা খুব কষ্ট পেয়েছি। বাংলায় এবং ভারতবর্ষেও ছড়িয়ে থাকা এই মানুষদের ওপরে এই সরকার যদি এরকম এমন কিছু করেন যেখানে এদের জীবন আরও বিপন্ন হয়ে ওঠে, তাহলে তারা মানবতার জায়গাতে যেমন ধাক্কা খাবে, এবং এ ধাক্কা কিন্তু তারা আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বে জানিয়ে দিয়ে একটা আন্দোলনের পথও বেছে নেবে। তারা কিন্তু খুব স্বাভাবিকভাবে এটা ছেড়ে দেবে না, কারণ এটা জীবন মরণ হয়ে দাঁড়িয়েছে, তাদের অস্তিত্ব সংকটে কেন থাকবে? পাশাপাশি এটাও বলছি যে দেশ চাইছে তার নাগরিককে লিপিবদ্ধ করা, নির্দিষ্টকরণ করা, ঠিক করা, আমাদের তাতে আপত্তি নেই। কিন্তু অখণ্ড বা অখণ্ড বাংলার যে মানুষেরা আজকেরা বিভাজনের বলিদান, তাদের ওপর যেন কোনো রকম অত্যাচার বা অসম্মান না হয়।
একদমই আমরা অনুষ্ঠানের প্রায় শেষ লগ্নে চলে এসেছি। তো সাহিত্য নিয়ে কিছু কথা, আপনার লেখনীতে আমরা বারবারই দেখি দলিত শ্রেণীর মানুষের কথা উঠে আসে। তো সেরকমই আপনার নিজস্ব চিন্তাভাবনার মধ্য দিয়ে যে লেখনীগুলো আপনারা মাঝে মাঝে আপনার বইতে আমরা দেখি, সেগুলো নিয়ে যদি একটু আমাদের দর্শকদের সঙ্গে একটু আলোচনা করেন, একদমই মানে ফ্র্যাঙ্কলি আর কি।
দেখো, আমি যখন আমার ছোটোবেলা থেকেই আমার লেখার খুব মানে ইচ্ছা, এবং আমি মনে মনে অনেক লিখি, কাগজপত্রে অনেক লিখি, কিন্তু বিভিন্ন পত্রিকাতে প্রকাশ করবার ক্ষেত্রে আমি দেখেছি আমি যাদের কথা লিখি, যাদের জীবনের কথা বলি, তা প্রথম সারির পত্রপত্রিকায় ওভাবে ঠিক নেয় না।
এই না নেওয়ার কারণ থাকতে পারে, তারা যেভাবে জানে মনে করে সেটা ঠিক, সমুদ্ররা যেভাবে বলতে চাইছে ওটা জীবন হতে পারে না, কিন্তু আমি যা বলছি তার চাইতেও ভয়ঙ্কর জীবন। ফলে আমি এই যেমন দুর্গাপুজোর সময় অসুর নিধন হয়, এটাকে খুব অসম্মানজনক। পুজোটা ভালো হতে পারে, উৎসব হতে পারে, কিন্তু অসুর এই ভারতবর্ষের আদিবাসীদের যে তালিকা দিয়েছে, এসটি শিডিউল ট্রাইবদের যে তালিকা, সেই তালিকার একদম প্রথম নামটা কিন্তু অসুর। অসুর কিন্তু বাইরের কেউ নয়, এই দেশেজ মানুষ, অত্যন্ত ভালো, বলশালী। অসুর মানে তখনকার দিনে ছিল বলশালী, মহাশক্তিশালী, মহান। যারা ছিলেন হচ্ছে মানে নারীকে অত্যাচার করবে না, শিশুকে অত্যাচার করবে না, যারা বৃদ্ধ বৃদ্ধাকে অত্যাচার করবে না, প্রয়োজনে তাদের হাতে মৃত্যুবরণ করবে। আজও তারা এরকমভাবে আছে। তো তাকে একজন নারীকে দিয়ে হত্যা করানো হচ্ছে এবং আজকের দিনের অসুর শব্দকে এত খারাপভাবে নেওয়া হয়েছে যে যে কোনো মানুষ খারাপ কাজ করা মানেই সে অসুর। না, সুরা নারীতে যিনি আসক্ত নন তিনি অসুর। দেখবে কোনো কোনো আদিবাসী মানুষেরা আসক্ত নন, নারীতে আসক্ত নন, সুরাতে আসক্ত নন, সিংহাসনের জন্য নিজের ভাইকে হত্যা করবে এরকম আসক্ত নন। কালের নিয়মে তাদের নানা রকম অবহেলায় খানিকটা করতে বাধ্য হচ্ছে বটে, কিন্তু এটা সত্য না। তাই মহিষাসুরকে নিয়ে যখন লিখলাম তখন তামাম বাংলায় বিশাল বিশাল ঝড় উঠল। এরকম করে মানে একটার পর একটা। আমি যখন এই যে কবিগান ছিল হচ্ছে বাংলার সাধারণ মানুষের একমাত্র যন্ত্রণার কথা ধর্মের মধ্য দিয়ে মানুষের কাছে তুলে ধরা। তাদের জীবন কথা তো আর বড় বড় পত্রিকায় ছাপা হয় না, প্রকাশ হয় না, তাদের জীবনের কথা বলা হয় না। কবিগানের জীবন যে একটা লড়াই, একটা বহু বছর ধরে সে রাজন্যবর্গকাল, জমিদার প্রথার সময়কাল থেকে যে কবিগান হয়ে আসছে গ্রামের মানুষদের দ্বারা, গ্রামের মানুষের দ্বারা, সেসব নিয়ে লিখলাম। মানে যখনই আমি কোনো তথাকথিত দলিতদের, আদিবাসীদের জীবনযাত্রা নিয়ে লিখছি এবং যেভাবে আমি দেখছি দৃষ্টিকোণ, সেভাবে অভ্যস্ত নয় আমাদের বাবু সমাজ। তো ফলে আজকে দেখতে দেখতে বহু বছর হয়ে গেল, 40 বছরের অধিক সময় হয়ে গেল। একটা সময় প্রথম সারির পত্রিকায় লেখার খুব চেষ্টা করেছি, কেউ কেউ কিছু কিছু লেখা ছেপেছে, কোনো কোনো পত্রিকা কিছু কিছু সুযোগও দিয়েছে যে লেখো সমুদ্র, কিন্তু তারা যেভাবে লিখতে বলেন সেইভাবে তো আমি লিখতে পারবো না, আমি লিখবও না। ফলে আমি যেভাবে লিখতে চাইলাম তা সেভাবে তারা ছাপতে রাজি নয়। তখন সিদ্ধান্ত নিলাম প্রথম সারির পত্রপত্রিকায় আমি লেখার জন্য সময়কে অপচয় করব না। আমি গোটা বাংলায় সাধারণ মানুষদের যে ছোট ছোট পত্রপত্রিকা আছে, হাজার হাজার পত্রিকা আছে, আমি লিখলাম। আজকে কিন্তু বাংলার প্রায় সব জেলাতে বহু পত্রপত্রিকাতেই আমার ছোট ছোট যা লেখা তা কিন্তু প্রকাশিত হয়। আর সত্যি কথা বলতে আমি একটা আনন্দ পেয়েছি এই কারণে যে দলিত মানুষদেরও, দলিত বা তথাকথিত পিছড়ে বর্গ, পিছিয়ে রাখা সমাজের বা তথাকথিত অখণ্ড ভারতবর্ষের যারা মূল নিবাসী, তাদের বহু মানুষ কলম ধরেছে এবং বহু পত্রপত্রিকা এই মুহূর্তে যারা ধর্মান্তরিত হয়েছে তারাও অনেক পত্রপত্রিকা প্রকাশ করতে শুরু করেছে। এটা আমার এবং আমার মতো যারা কাজ করেছেন তাদের একটা আনন্দের সংবাদ। অর্থাৎ আমার সমাজ, আমার সভ্যতা এভাবে এগিয়ে উঠবে, আর আমার বাংলাও আমার দেশ এভাবেই মাথা উঁচু করবে।
একদমই। সমুদ্রদার যদি প্রশংসা বা তার অ্যাচিভমেন্টের কথা বলতে হয় তাহলে সেটা বলে শেষ করা যাবে না। আমি আপনাদেরকে দেখাবো তার যে অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলো ভিডিওর মাধ্যমে। তো একটা যেটা আমার মনে হচ্ছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট সেটা হলো এই মুহূর্তে বাংলার প্রতিটা জেলায় প্রায় সমুদ্র মেলা অনুষ্ঠিত হচ্ছে। সমুদ্রদার উদ্দেশ্যে সমুদ্রদাকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন সংগঠন সমুদ্র মেলার আয়োজন করছে এবং সেখানে বিভিন্ন গুণী ব্যক্তি, সাহিত্যিক তাদের সমাগম ঘটছে। প্রায় 8-9 ঘন্টা ব্যাপী মানে এক টানা অনুষ্ঠান চলছে, যেটা আমার কাছে তো একটা মানে অনন্য নজির। মানে আমি অন্তত দেখিনি এরকম এক টানা মানে 8-9 ঘন্টা অনুষ্ঠান চলছে বিরামহীনভাবে। সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত অ্যারেঞ্জমেন্ট সেখানে রয়েছে, একটা সম্পূর্ণ টোটাল কমপ্লিট প্রোগ্রাম। সমুদ্রদা নিজে অর্গানাইজ না করলেও তার যারা সাথী সঙ্গী বা তার যারা ভক্ত এক কথায়, তারা কিন্তু সেগুলো করছেন। তো কেমন লাগছে সমুদ্রদা, এই যে আপনার নামে যে মেলা, সমুদ্র মেলা, এটা আপনার কাছে কত বড় অ্যাচিভমেন্ট?
দেখো, এটা মানে আমি কখনো এভাবে ভাবিনি, স্বপ্নও দেখিনি, ভাবিনি তো স্বপ্ন দেখব কি করে। আর আমি যে খুব এটা চেয়েছি বিষয়টা এরকমও নয়, কিন্তু আসলে ভালোবাসা ছাড়া আমার কাছে তো আর কিছু নেই। এই ভালোবাসার কারণে বহু মানুষই এটা শুরু করেছে এবং আমাকে মানে একরকম ধরে বেঁধে ডেকে নিয়েও যায়, আর আমি পৌঁছেও যাই, গিয়ে দেখি যে হ্যাঁ ঠিক আছে, ভালো, খারাপ লাগছে না। কারণ কেউ তো কখনো সেভাবে আলো ফেলে না আমাদের যে সকল ঘর থেকে আমরা উঠে আসি। তবে আমি রেনেসাঁ বাংলার মধ্য দিয়ে একটা বার্তা দিতে চাইছি। আমার লালন ফকির, রামমোহন বিদ্যাসাগর যে লড়াই শুরু করেছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারা যে সংগ্রাম করেছেন, কাজী নজরুল ইসলাম একটা সম্প্রীতির বার্তা বারবার দিতে চেয়েছেন, একটা ন্যায়ের কথা বলছেন, একটা সাম্যের কথা বলছেন, এবং তারা তাদের জীবনকে বলি দিয়েছেন। আমি এদের সঙ্গে আরও কিছু মানুষকে জুড়ে দিয়েছি যারা এই একই কাজ করেছেন এবং অবহেলিত ব্যাপক মানুষদের জন্য, যেমন গুরুচাঁদ ঠাকুর, রায়চরণ সর্দার, পঞ্চানন বর্মন। এই যে বাংলার, আমি শুধু বাংলাটা ধরছি, দেখবে যে এই যে যত জেলাতেই সমুদ্র মেলা করছে, সেই জেলার প্রত্যেকটা ব্যানারে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে তারা লালন ফকির থেকে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল পর্যন্ত সমস্ত জাতি ধর্ম বর্ণের যে মহান পুরুষেরা, সে বাইরে থেকে আগত ভগিনী নিবেদিতা হোক, বিবেকানন্দ হোক, আর হরিচাঁদ ঠাকুর হোক, আর বিদ্যাসাগর হোক, একইভাবে তারা কিন্তু ওটা রেখেছেন। এটার একটি বার্তা হচ্ছে এই যে আমাদের পূর্বজ মহাপুরুষেরা এইগুলো করতে চেয়েছিলেন, তারা লিখেছেন, বলেছেন, চেষ্টা করেছেন বারবার। এই সময়ের সমুদ্র মেলার মধ্য দিয়ে বিভিন্ন জেলার মানুষেরা এইটাকে পর্দাতে নিয়ে এসছেন। এটা শুধু কলমে সীমাবদ্ধ রাখেনি, কণ্ঠে বলছেন। শুধু কণ্ঠে না, চোখ দেখেও দেখিয়ে দিচ্ছেন চোখে যে যে ব্যানারটাতে আপনি আছেন সেই ব্যানারটা হচ্ছে সাম্য, মৈত্রী, ন্যায় এবং সম্প্রীতি, এবং এই গোটাটা ভেঙে একেবারে মানবিকতা ও মানব সভ্যতাকে এক জায়গাতে দাঁড় করানো। এখানে মহাপুরুষদের ভিতরেও কোনো ছোট বড় হবে না, তাদের আদর্শের ভিতরে কোনো ডিভাইড থাকবে না, কোনো ধর্ম এদের বিচ্ছিন্ন করতে পারবে না, কোনো বর্ণ এদের বিচ্ছিন্ন করতে পারবে না। এদের সেই মুঠো এক জায়গায় করে দিয়েছে যেটাতে গোটা বিশ্বকে আলোর পথ দেখাবে।